আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের আজকে যে গোপালগঞ্জে একটা বিষয় দেখছো, খুবই আইন শৃঙ্খলা বাহিনীর একটা হট্টগোল হয়েছে। তো সেই পরিস্থিতি বিবেচনা করে তোমাদের গোপালগঞ্জ জেলার সকল পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। তোমাদের আগামীকাল সতেরো জুলাই এইচএসসি যারা পরীক্ষা দিবা, তোমাদের ছিল ভূগোল দ্বিতীয় পত্র, এই বিষয়টা স্থগিত করা হয়েছে। একই সাথে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যারা ছিলা তোমাদের সকল পরীক্ষা স্থগিত। এরপরে যারা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে আলিম পরীক্ষা দিবা, তোমাদের ফিকা প্রথম পত্র পরীক্ষা ছিল, তোমাদের পরীক্ষাটাও স্থগিত করা হয়েছে। আজকে ষোলোই জুলাই তোমরা দেখছো যে সেখানে একটা খুবই গন্ডগোল হয়েছে, পুলিশ, সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা এবং সেখানকার স্থানীয় জনগণদের মধ্যে তুমুল হট্টগোল হয়েছে। তো যে কোনো বিষয় হোক বা যেদিকে যাক না কেন, যেহেতু পরীক্ষা কেন্দ্রগুলোতে এই অস্থিতিশীল পরিস্থিতিতে পরীক্ষা নেওয়া সম্ভব নয়, আবার জানো যে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, এমত অবস্থায় এই অস্থিতিশীল পরিস্থিতিতে পরীক্ষা নেওয়া সম্ভব নয়, কেননা যানজটের একটা বিষয় থাকে, এরপরে কেন্দ্রগুলো নিরাপত্তাহীনতায় থাকবে। তাই শিক্ষার্থীদের নিরাপত্তার কথা ভেবে আগামীকাল বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং এইচএসসি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড গোপালগঞ্জের জন্য ঢাকা শিক্ষা বোর্ড থেকে এটা স্থগিত করা হয়েছে, শুধুমাত্র গোপালগঞ্জ জেলার। তবে বাকি অন্যান্য জেলাগুলোতে অন্যান্য শিক্ষা বোর্ডের পরীক্ষা চলমান থাকবে। আর বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড তোমরা জানো যে সারা দেশে একই সিলেবাসে একই দিনে একই রুটিনে পরীক্ষা হয়, তবুও এবারের জন্য শুধুমাত্র গোপালগঞ্জ জেলায় ভিন্নভাবে পরীক্ষা নিবে। পরবর্তী সময়ে ফিকা প্রথম পত্র নতুন প্রশ্ন প্রণয়ন করে তোমাদের জন্য পরীক্ষা নেওয়া হবে। আর যারা এইচএসসি থেকে ভূগোল পরীক্ষা দিবা তোমাদেরও পরবর্তীতে নতুন প্রশ্ন প্রণয়ন করে পরীক্ষা নেওয়া হবে। একই প্রসেসে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডেরটাও এরকমই করা হবে। আর তোমাদের এই পরীক্ষা কত তারিখে নেওয়া হবে, কখন নিবে, সেটা পরবর্তীতে জানিয়ে দিবে শিক্ষা বোর্ড থেকে, আর আমরা তোমাদেরকে জানিয়ে দিব। জানো যে তোমাদের এর আগে একটা পরীক্ষা স্থগিত হয়েছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড সারা দেশের, আর কুমিল্লা শিক্ষা বোর্ড এইচএসসি পরীক্ষা শুধুমাত্র। তোমাদের এই নিয়ে মোট দুইটা পরীক্ষা স্থগিত করা হয়েছে। এই পরীক্ষাগুলো পরবর্তী সময়ে নতুন করে তারিখ ঘোষণা করে নেওয়া হবে। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ভিডিওটা, তোমাদেরকে অতি জরুরি এই সংবাদটা জানিয়ে দিলাম। আর শিক্ষা সংক্রান্ত সকল তথ্যে আমরা সর্বদা নজর রাখছি, তুমি target university twenty five চ্যানেলের দিকে নজর রাখো, সকল তথ্য সঠিক সময় পৌঁছে যাবে তোমার কাছে। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দাও। আর চ্যানেলটি যদি তুমি সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।